নমস্কার। আরেকটি ছোট্ট কবিতা কবি কৃষ্ণ ধরের লেখা। গাছ আর পাখিদের মধ্যে কীরকম বন্ধুত্ব সেই নিয়ে একটি ছোট্ট কবিতা। আশা করি আমার ছোট্ট বন্ধুদের ভালো লাগবে। গাছকে বলে, বন্ধু তুমি আমার। গাছ তাকে বলে, আমি নীরব সখা, নয়তো সোনার নয়তো রূপ তামার, শরীর আমার রুক্ষ রোদে সেঁকা। পাখি বলে, তোমার পাতার ছায়ায় আমরা নাচি, গান গেয়ে যাই কত। গাছ বলে, তাই তো ভালোবাসার মায়ায় জড়িয়ে আছি চিরদিনের মতো। পাখির সঙ্গে চলে এমনই কথা, গাছের বন্ধু পাখি সেটা জানে। ফুল ও ফলে হাসে শাখার পাতা, গাছ ও পাখি বুঝে নেয় তার মানে। ঝড়ে জলে রোদে গাছের বুকের কাছে পাখি জানে তার বাসাটুকু ঠিক আছে। পাখি জানে তার বাসাটুকু ঠিক আছে।